শীত এসে গেছে, আর ঠান্ডা বাতাসের সাথে ত্বকের শুষ্কতা, রুক্ষতা এবং উজ্জ্বলতা হারানোর আশঙ্কাও বেড়ে গেছে। কিভাবে এই শীতে ত্বককে নরম, মসৃণ এবং সুন্দর রাখা সম্ভব, চলুন সেই বিষয়গুলো জেনে নিই। শীতকালে ত্বকের যত্নে করণীয়। ১. প্রতিদিন অন্তত ২ থেকে ৩ লিটার পানি পান করুন। ২. ত্বকের আর্দ্রতা ধরে রাখতে হাইড্রেটিং ফুড খান, যেমন শসা, তরমুজ, কমলা। ৩. ভিটামিন সি এবং ই সমৃদ্ধ খাবার ত্বকের জন্য অত্যন্ত উপকারী। ৪. ঠোঁট ফাটা রোধে শিয়া বাটার বা ভ্যাসলিন সমৃদ্ধ লিপ বাম ব্যবহার করুন। ৫. সানস্ক্রিন ব্যবহার করুন। ৬. শীতকালে গরম পানির পরিবর্তে কুসুম গরম পানি ব্যবহার করুন। গরম পানি ত্বকের প্রাকৃতিক তেল নষ্ট করে দেয়। ত্বকের আর্দ্রতা ধরে রাখতে গোসলের পরপরই ময়েশ্চারাইজার ব্যবহার করুন। শীতের জন্য বিশেষত গ্লিসারিন, শিয়া বাটার বা হায়ালুরনিক অ্যাসিড সমৃদ্ধ ময়েশ্চারাইজার বেছে নিন। দিনে অন্তত দুইবার ত্বকের শুষ্ক স্থানে ময়েশ্চারাইজার ব্যবহার করুন। শীতে হার্শ সাবান বা ফোম ক্লিনজার ব্যবহার না করে ক্রিম বেসড ক্লিনজার ব্যবহার করুন। ৭. স্ক্রাবিংয়ে সতর্কতা অবলম্বন করুন। অতিরিক্ত স্ক্রাবিং ত্বককে আরও শুষ্ক করে তোলে। সপ্তাহে একবার হালকা স্ক্রাব ব্যবহার করতে পারেন, যা ত্বকের মৃত কোষ সরিয়ে দেয়। শীতে ত্বকের যত্নে হোম রেমেডি। ১. মধু এবং দইয়ের ফেস মাস্ক ব্যবহার করুন। ১ টেবিল চামচ মধু ও ২ টেবিল চামচ দই দিয়ে সহজেই এটি তৈরি করতে পারেন। মধু একটি প্রাকৃতিক হিউমেকট্যান্ট যা ত্বকের আর্দ্রতা ধরে রাখে। দইয়ের ল্যাকটিক অ্যাসিড মৃত কোষ সরিয়ে ত্বক উজ্জ্বল করে। ২. নারকেল তেল। শুষ্ক ত্বকের জন্য রাতে ঘুমানোর আগে নারকেল তেল লাগান। এটি ত্বকের প্রাকৃতিক লিপিড স্তরকে পুনর্গঠন করতে সাহায্য করে। ৩. দুধের ক্রিম। ত্বকের শুষ্কতা রোধে প্রাকৃতিক ফ্যাট এবং ল্যাকটিক অ্যাসিড সমৃদ্ধ দুধের ক্রিম অত্যন্ত কার্যকর। ত্বকের ধরন অনুযায়ী যত্ন। ১. শুষ্ক ত্বকের জন্য হাইড্রেটিং ক্লিনজার এবং ক্রিম বেসড ময়েশ্চারাইজার ব্যবহার করুন। ২. অয়েলি ত্বকের জন্য ওয়াটার বেসড ময়েশ্চারাইজার ব্যবহার করুন। ৩. কম্বিনেশন ত্বকের জন্য শুষ্ক অংশে ভারী ময়েশ্চারাইজার এবং তেলতেলে অংশে লাইট ময়েশ্চারাইজার ব্যবহার করুন।
কিছু ভুল এড়িয়ে চলবেন। ১. বেশি গরম পানি দিয়ে গোসল করা। ২. নিয়মিত ময়েশ্চারাইজার না লাগানো। ৩. শীতকালে সানস্ক্রিন ব্যবহার না করা। ৪. লিপ বাম ছাড়া ঠোঁটের যত্ন না নেয়া। ৫. প্রচুর ক্যাফেইন বা অ্যালকোহল গ্রহণ করা। ৬. শিশুদের ত্বক অনেক সংবেদনশীল, তাই তাদের জন্য মাইল্ড এবং ফ্রেগ্রেন্স ফ্রি পণ্য ব্যবহার করুন। অর্থাৎ যেসব পণ্য বিশেষভাবে শিশুদের জন্য তৈরি করা হয়েছে সেগুলোই ব্যবহার করুন।